আসসালামু আলাইকুম আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। এখন কিন্তু আমরা একটা জিনিস ফলো করে দেখলাম যে Drop Sholder T-Shirt খুব ভালো যাচ্ছে এবং অনেকেই রেসপন্স করতেছে, খুব ভালোভাবে সাড়া দিচ্ছে ড্রপ শোল্ডারগুলোর জন্য এবং অনেকেরই রিকোয়ারমেন্ট আছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ফ্যাব্রিক ভেরিয়েন্টের উপরে আমরা যেন ড্রপ শোল্ডার আনি তাদের জন্য। তো আমাদের কিন্তু হিউজ ড্রপ শোল্ডার কাজ চলতেছে। আপনি মিনিমাম চারটা ফ্যাব্রিকের উপরে কিন্তু আমরা ড্রপ শোল্ডার কাজ এখন চলমান রেখেছি। এখন লাস্ট কয়েকটা ভিডিওতে আমরা একটা ধরনের আপনার ফ্যাব্রিকের ড্রপ শোল্ডারের ভিডিও দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে চায়না করস্টেরি। আমরা কিন্তু ড্রপ শোল্ডার কিন্তু হান্ড্রেড পার আপনার ইম্পোর্টেড চায়না ফ্যাব্রিকের উপরে কিন্তু আমরা ড্রপ শোল্ডার মেক করতেছি, যেটা আমাদের প্রোডাকশনে আছে। হয়তো আমরা খুব দ্রুতই ওইটাও আমরা রিভিউতে নিয়ে আসবো। তো আমাদের কাছে হিউজ এক্সক্লুসিভ, সামনে ঈদ আসতেছে, ঈদকে টার্গেট করে কিন্তু আমরা প্রচুর পরিমাণে প্রোডাকশন আমরা কিন্তু লাইনে অ্যাভেলেবেল করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু ডে বাই ডে একটার পর একটা কিন্তু প্রোডাক্ট আসতে থাকবে। তো যাদের যেই ধরনের প্রোডাক্ট লাগে সে সকল কিছু আপনার রিভিউ পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আশা করতেছি আমরা এই আপনাদেরকে খুব ভালো পরিমাণে প্রোডাক্টের সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, কথা বাড়াবো না, সরাসরি আজকে আজকে প্রোডাক্টের রিভিউতে চলে যাব। আমরা কিন্তু লাস্ট কয়েকটা ভিডিওতে আমরা এই ধরনের প্রোডাক্ট দিয়েছি, তো আজকে আর বেশি ডিটেলসে যাব না, আজকে জাস্ট কালারগুলো দেখাবো। যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা তো কোয়ালিটি সম্বন্ধে ধারণা আছেই। এই হচ্ছে আজকে আমাদের first colour maroon colour. Maroon কালারের ভিতরে কিন্তু আপনার ছেলেরা কিন্তু হিউজ পছন্দ করে এই মেরুন কালার। তো আমরা লাস্ট কয়েকটা প্রোডাক্টে কিন্তু মেরুন কালার দিয়েছি, তো অনেকেই মেরুন কালার জন্য আলাদাভাবে রিকোয়ারমেন্ট করতেছেন, তো সেই সমস্ত ভাইদের জন্য কিন্তু আমরা এই প্রোডাক্টটা তো মেরুন রেখেছি। তো এই ছিল আজকে ফার্স্ট কালার। যদি সেকেন্ড কালারটা দেখাই, সেকেন্ড কালারটা তো আরও চমৎকার। এটা হচ্ছে গিয়ে ডেনিমের ভিতরে কালারটা, ডেনিমের ভিতরে এত একটা ফ্লেক্সিবল ফেব্রিক। আর হ্যাঁ, এটা কিন্তু আপনার স্পান্ডেক্স করবে, ফাইভ পার্সেন্ট বা থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স করবে। এত চমৎকার। সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই ফেব্রিকটা জিএসএম আপনার প্রায় দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট জিএসএম। আর যদি ফেব্রিকটার কথা বলি, এত স্মুথ ফেব্রিক, ফেব্রিক স্ট্রাকচারটা এত হেলদি এবং এত চমৎকার লাগে। আপনি যখন ধরবেন না, আপনি যখন একটা প্রোডাক্ট ধরবেন আপনার কাছে এত ভালো লাগবে। এবং এই প্রোডাক্টটা যখন আপনার দোকানে কোনো ক্লায়েন্ট এসে প্রোডাক্টটা হাত দিয়ে দেখবে, আশা করি সেই প্রোডাক্টটা না নিয়ে যাবে না ইনশাল্লাহ। এই ছিল সেকেন্ড কালার। এখন দেখাবো তিন নাম্বার কালার, এটা তো সাদা কালার। হোয়াইট তো আমরা সবাই পছন্দ করি, তো হোয়াইট আমাদের ম্যাক্সিমাম জায়গাতেই আমাদের রিকোয়ারমেন্ট থাকে, এই জন্য আমাদেরও রাখতে হয় হোয়াইট কালারটা। তো এটা হচ্ছে গিয়ে আজকে তিন নাম্বার কালার। আর যদি আমরা ফাইনালি দেখাই আমাদের লাস্ট কালার, লাস্ট বলতে এটা হচ্ছে গিয়ে চার নাম্বার কালার ব্ল্যাক। ব্ল্যাকটা তো আরও চমৎকার, এত আপনার ফেব্রিকটা এত ফ্লেক্সিবল, এত সফট ফেব্রিকটা আশা করি দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। আমি যদি একটু কোয়ালিটি নিয়ে কথা বলি, আমরা যেখানে প্রিন্টটা দিয়েছি এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এটা হলো গিয়ে আপনার সুপার চায়না ডিটিএফ প্রিন্ট। এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের এই প্রিন্টটা, আমরা বাংলাদেশে এই প্রিন্টটা আপনার হিট প্রেসের মাধ্যমে বসাই, প্লাস আপনার যে ম্যাটেরিয়াল এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। এ ছিল চার নাম্বার কালার, আমি তো পরে আছি। লাস্ট অ্যান্ড ফাইনাল কালার, আশা করি কালার দেখতে পাচ্ছেন, এটা অলিভ কালার, কত চমৎকার লাগতেছে, আশা করি দেখে বুঝতে পারতেছেন। তো এই ধরনের প্রোডাক্ট যারা নিতে চান সকলকেই বলবো, শোরুম ওনার ভাইয়া যারা অনলাইন প্রোডাক্ট সেল করে থাকি সকলকেই বলবো এই প্রোডাক্টগুলো আপনি খুব দ্রুত আপনি আপনার স্টকে রাখুন, কারণ এই মানের প্রোডাক্ট কিন্তু সচরাচর আপনি কোথাও পাবেন না। কারণ এই একটা প্রোডাক্টই কিন্তু কয়েকভাবে অনেকে তৈরি করে, আপনার ফ্যাব্রিকের ভিতরে এত কারচুপি থাকে, তো দেখা যায় এই সেম জিনিস দেখতে আপনি অনলাইনে অনেক জায়গায় দেখবেন সেম জিনিসই দেখতে আপনার কিন্তু প্রোডাক্টের মান, প্রোডাক্টের কোয়ালিটি এতটা নিম্নমানের হয়ে থাকে। কারণ এটার ভিতরেই এখন এটা তো আমরা চায়না করস্টেরি ফেব্রিক বলতেছি, কিন্তু এটার উপরেই এত আপনার আপনার পলিস্টার সুতা ইয়ার্ন দিয়ে আপনি কিন্তু বিভিন্নভাবে কিন্তু ফ্যাব্রিক তৈরি করে ফেলে অনেকেই। তো সেই ধরনের ফেব্রিক থেকে বেঁচে থাকার জন্য কিন্তু আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন, কারণ আমরা কিন্তু এক্সক্লুসিভ ফেব্রিকের উপরে কিন্তু আমরা বিভিন্ন প্রোডাক্টগুলো মেক করে থাকতেছি। তো এটার রেশিও হচ্ছে আপনার এম থেকে রেশিও হচ্ছে সাইজ হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, রেশিও হচ্ছে থ্রি টু টু ওয়ান, মানে প্রতি কালারে আট পিসের বান্ডেল থাকবে, আপনাকে মিনিমাম অর্ডার করতে হবে। এখানে যেহেতু পাঁচটা কালার আছে, সকলকে বলবো পাঁচটা কালারই আপনি অর্ডার করুন, পাঁচটা কালার আপনি চল্লিশ পিস পাবেন। তো প্রোডাক্টের প্রাইস অ্যান্ড পিকচার ডিটেলসে জানার জন্য আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপে কল দিন বা মেসেজ দিন, আমরা প্রাইস অ্যান্ড পিকচার সহ ডিটেলস আপনাদের পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। তো পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।